চমৎকার, একেবারে হাঁটু গেড়ে মিড উইকেটের উপর দিয়ে তুলে দিলেন লিটল ম্যান মুশফিকুর রহিম। বিশাল বিশাল ছয়। চমৎকার বলের অ্যাঙ্গেলটাকে ব্যবহার করলেন, চমৎকার একটা ড্রাইভ খেললেন এক্সট্রা কভার দিয়ে চার।
অন the up শটটা খেলেননি মুশফিকুর রহিম, শটটা নিচে নামিয়ে খেলেছেন এবং এই ধরনের বলে এই ধরনের শট খেলাটা ডেফিনেটলি আপনার স্কিল প্রয়োজন। ম্যাক্সিমাম ক্ষেত্রে সহজ ইকুয়েশনটা হয় যে আপনি স্ল্যাশ করবেন একটু মাথার উপর দিয়ে, তবে ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চলে ফিল্ডার ছিলেন মুশফিক, গ্যাপটাকে কিন্তু গলিয়েছেন কাভার দিয়ে, জাস্ট প্লেসমেন্টটা করেছেন দুর্দান্ত।
এবার কিন্তু জোরে স্কোয়ার কাট খেলেছেন, সীমানা পার হবে কিনা, পার হয়ে গেল, চারটি রান।
চমৎকার square cut Mushfiq, square of the wicket যথেষ্ট ভালো ব্যাটিং করে, আমরা সবাই জানি তার এক্সপার্টিস রয়েছে কাট এবং সুইপ বা পুল এই ধরনের শটে। বেশ শর্ট বল ছিল, নিজের বডি ওয়েটটা পিছনে ট্রান্সফার করেছেন এবং গ্যাপটা খেলার জন্য বেশ লেট করেই কিন্তু বলটা খেলেছেন। ফিল্ডার বেশ স্কোয়ারার ছিল, ফাইনার বলটাকে খেলেছেন এবং ফিল্ডার কিন্তু দৌড়ে বলের কাছ পর্যন্ত যেতে পারেনি, তার আগেই বাউন্ডারিতে পরিণত হচ্ছে।
শেষ বলটা ছাড়লেন না, পুল খেলেছেন এবং ভাগ্যবান মুশফিকুর রহিম চারও পেয়ে গেলেন। এবং ফিল্ডার তিনি যথাযথ পজিশনে থাকলে ফ্লাইটটা ধরতে পারলে নিশ্চিতভাবে আউট হতেন মুশফিকুর রহিম।
এমনিতেই পায়ের ফাঁক দিয়ে কিন্তু একটা চারও হজম করেছিলেন পাওয়ার প্লের ভেতরে।
মুশফিকুর রহিম অনেকক্ষণ অপেক্ষা করছিলাম কখন সুইপ খেলবেন, এই বলটি সুইপ না খেলে উপায় নেই। আপনি এমন জায়গায় বলটা দিয়েছে লেগ স্টাম্পের বাইরে, আর এটা অটো বডি রিয়েক্ট করবে এবং সেটাই কিন্তু করেছে। এবং মুশফিক কিন্তু এটা বড় স্লগ সুইপ খেলেনি, ইনশিওর করেছে যে ফাইন লেগ জোনটা দিয়ে খেলার জন্য পেসটাকে ইউজ করেছে। চমৎকার চারটি রান আদায় করে নিয়েছে, চোদ্দ ওভারে একশো এক দুই উইকেটে।
চমৎকার, একেবারে হাঁটু গেড়ে মিড উইকেটের উপর দিয়ে তুলে দিলেন লিটল ম্যান মুশফিকুর রহিম। বিশাল বিশাল ছয়।
এটা কিন্তু একেবারেই এক্সপেক্ট করেননি। সুমন খান যখন বল করতে এসেছিলেন হয়তো ভাবছিলেন আগে কয়েক ওভারের মতো করে এবার স্টিয়ার করে দেবেন, কাভারে ড্রাইভ করে দেবেন। মুশফিকের অন্য চিন্তা ছিল, সামনের পা সরিয়ে নিয়েছেন, পেছনের পা একটু ভাঁজ করে নিলেন, স্কোয়ার লেগের উপর দিয়ে চালিয়েছেন। সুমন খানের চেয়ে চেয়ে দেখা ছাড়া তেমন কিছুই করার নেই। ফর্টিজে ঢুকে পড়েছেন মুশফিক চোখের পলকে। One forty two point eight six strike rate, আঠাশ বল থেকে চল্লিশ। কে বলবে?
Bangladesh প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।